ভিভোর অফিসিয়াল ফোন কিনলেই আপনি সর্বোচ্চ ডিসকাউন্ট পাচ্ছেন, 4000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাচ্ছেন, 5000 টাকা দামের স্মার্ট ওয়াচ পাবেন। ভিভো কোম্পানি থেকে ঈদ অফার উপলক্ষে আপনি লটারির মাধ্যমে জিতে নিতে পারবেন এসি ফ্রিজ। শুরুতেই আমাদের শপের ঠিকানাটা বলে দিব। আমাদের শপের ঠিকানাটা হচ্ছে Dhaka Karwan Bazar, Panthapath, Bashundhara city market, basement 2, দোকান নাম্বার 2। আর এখানে আসলে পেয়ে যাবেন আপনি ভিভোর সকল অফিসিয়াল ডিভাইসগুলোকে।
ওকে,
তো ভিউয়ার্স, প্রথমে যে ডিভাইসটা আমি আপনাদেরকে জন্য দেখাবো সেটা হচ্ছে ভিভোর Y04।
Y04, হ্যাঁ।
Y04 মার্কেটের মধ্যে সবচাইতে বেস্ট সৌন্দর্য বর্ধিত একটা ফোন, যেটা দেখতে সবচাইতে সুন্দর এবং কনফিগারেশনটাও সুন্দর। 5500 এমএএইচ এর ব্যাটারি পাচ্ছেন, 90 হার্টজের রিফ্রেশ রেট পাচ্ছেন এবং এটাতে আপনারা পাচ্ছেন SGS certification, military grade certification. এটাতে পাচ্ছেন ভাইয়া IP64, পানির মধ্যে চুবাইয়া এই ফোনটা ইউজ করতে পারবেন। এটার অফিসিয়াল প্রাইসটা হচ্ছে মাত্র 4 GB plus 4 GB, 8 GB 64 GB 11,999 টাকা এবং 8 জিবি 128 জিবি যেটার প্রাইস হচ্ছে মাত্র 12,999 টাকা। যারা এটা অফিসিয়াল ফুল প্রাইসে পারচেজ করবেন, এর সাথে আমাদের শোরুমের তরফ থেকে পাবেন একটা স্মার্ট ওয়াচ একদম ফ্রি। 1200 টাকা দামের একটা স্মার্ট ওয়াচ পাচ্ছেন Vivo Y04 এর সাথে। আর স্মার্ট ওয়াচটা যদি না নেন পাবেন দুইটা ব্লুটুথ হেডফোন, একটা এয়ারবাডস, একটা লেনোভো ব্র্যান্ডের নিকব্যান্ড। এছাড়াও এটাতে যারা ডিসকাউন্ট চাচ্ছেন, আমাদের শপের গিফটগুলো না নিলে পাবেন 500 টাকা ডিসকাউন্ট। মাত্র প্রাইস পড়বে 11,500 টাকা 4 জিবি 64 জিবি, আর 12,500 টাকা হচ্ছে 4 জিবি 128 জিবি ভেরিয়েন্টটা।
আচ্ছা, কুরিয়ারে নেওয়ার সুবিধা পাবে তো?
কুরিয়ারেও নিতে পারবেন। যারা সরাসরি দোকানে আসতে না পারবেন, স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপে বা ইমোতে আমাদের সাথে কানেক্ট হয়ে সরাসরি আপনি ভিডিও কলে আমাদের দোকান দেখবেন, প্রোডাক্ট দেখবেন। মাত্র 510 টাকা পেমেন্ট করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা মেসেজ করে দিলে আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব।
প্রোডাক্ট তো পাঠাবেন, গিফট পাঠাবেন না সাথে?
অবশ্যই আপনাদের ভিডিওতে যা যা গিফট দেখানো হয় প্রত্যেকটা গিফট পাবেন, আর যদি গিফট না নেন তাহলে আপনারা ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, হুম হুম,
এখন দেখাবো হচ্ছে প্রো Y19s Pro, যেটা মার্কেটের একদম আগুন, নতুন লঞ্চ করেছে।
একদম নতুন, এই যে, হ্যাঁ,
ঈদ আসবে আর ভিভো নতুন প্রোডাক্ট আসবে আনবে না, এটা কিন্তু আমি এখনো দেখি নাই ভাইয়া।
হুম হুম,
তারই পরিপ্রেক্ষিতে Y19s Pro এই নতুন ডিভাইসটা কিন্তু ভিভো বাংলাদেশ মার্কেটে লঞ্চ করে ফেলেছে। অ্যারাউন্ড 16,000 টাকা বাজেটের একটা ফোনের মধ্যে আপনাকে দিচ্ছে 6000 এমএইচ এর ব্লু ভোল্টের ব্যাটারি, দিচ্ছে 44 ওয়াটের চার্জার, দিচ্ছে 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, পাচ্ছেন ডুয়েল স্টেরিও স্পিকার, পাচ্ছেন অ্যান্ড্রয়েডের 15 ভার্সন, পাচ্ছেন এআই টেকনোলজি সমৃদ্ধ camera, 6 GB RAM, 128 GB ROM, Y19s Pro, যেটার অফিসিয়াল প্রাইস করছে মাত্র 16,999 টাকা। আর 4 জিবি র্যাম, 128 জিবি রোম, যেটার প্রাইস হচ্ছে মাত্র 15,499 টাকা। Vivo Y19s Pro যারা আমাদের শোরুম থেকে অফিসিয়াল প্রাইস 16,999 টাকা দিয়ে 6 128টা পারচেস করবেন, তারা এটার সাথে পেয়ে যাবেন একটা নোকিয়ার বাটন ফোন একদম ফ্রি।
নিশ্চিত।
মাত্র 17,000 টাকা বাজেটের একটা ফোনের সাথে আপনি একটা 2000 টাকা দামের নোকিয়ার বাটন ফোন ফ্রি পাচ্ছেন আমাদের অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের তরফ থেকে। আর যারা স্মার্ট ওয়াচ নিতে চান, নোকিয়ার বাটন ফোন না নিলে তারা পাবেন হচ্ছে একটা করে স্মার্ট ওয়াচ, আর স্মার্ট ওয়াচের পাশাপাশি পাবেন দুইটা ব্লুটুথ হেডফোন, একটা এয়ারবাডস, একটা লেনোভো ব্র্যান্ডের নিকব্যান্ড। আর যারা চাচ্ছেন কোনো গিফট নেবেন না আমাদের শোরুম থেকে, তারা এটা 6 জিবি 128 জিবির সাথে পাবেন 900 টাকা ডিসকাউন্ট। Y19s Pro 900 টাকা ডিসকাউন্ট করে মাত্র 16,100 টাকা হলে আপনি আমাদের এখান থেকে নিতে পারতেছেন Y19s Pro 6 GB 128 GB. পাশাপাশি Vivo কোম্পানির তরফ থেকে লটারি অফার তো থাকছেই। লটারিতে আপনি পাচ্ছেন এসি, ফ্রিজ, এয়ারবাডস অথবা স্মার্ট ওয়াচ অথবা পাচ্ছেন এই Vivo ব্র্যান্ডের নিকব্যান্ড। এই যে কোনো একটা গিফট আপনি নিশ্চিত লটারির মাধ্যমে পাবেনই পাবেন। সর্বনিম্ন গিফট থাকছে 300 টাকার রিরোর ভাউচার। আর এটা হচ্ছে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে Vivo কোম্পানির তরফ থেকে এই ধামাকা লটারি অফারটা পাচ্ছেন আপনারা। আর যারা হচ্ছে এটার 4 জিবি 128 জিবি ভেরিয়েন্টটা নেবেন, তারা ওটার সাথে আপনার 15,500 টাকা থেকে ডিসকাউন্ট পাবেন বরাবর 800 টাকা। বরাবর 800 টাকা হলে আপনি 4 জিবি 128 জিবি ভেরিয়েন্টটা নিতে পারবেন 800 টাকা ডিসকাউন্টের মাধ্যমে। এখন দেখাবো ভিভোর Y29। Y29টাও কিন্তু ওয়ান অফ the best একটা ডিভাইস মার্কেটের মধ্যে বলা চলে, কারণ অ্যারাউন্ড 20,000 টাকা বাজেটের মধ্যে Vivo Y29 আপনাকে দিচ্ছে 6500 এমএইচের ব্লু বেল্টের ব্যাটারি, 44 ওয়াটের চার্জার দিচ্ছে, কোয়ালকম স্ন্যাপড্রাগনের 685-এর একটা প্রসেসর দিচ্ছে, 120 হার্টসের রিফ্রেশ রেট, যেটাতে আপনি তিন তিনটা ভেরিয়েন্টের সাথে পাচ্ছেন। 6 জিবি 128 জিবি প্রাইস হচ্ছে মাত্র 19,999, 8 জিবি 128 জিবি প্রাইস হচ্ছে মাত্র 21,999, আর 8 জিবি 256 জিবি প্রাইস হচ্ছে মাত্র 23,999 টাকা। এত জোস কনফিগারেশন, এত জোস প্রাইসের সাথেও কিন্তু অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের তরফ থেকে আপনি যদি আবার ফুল প্রাইসের মাধ্যমে নেন, তাহলে পাবেন দারুণ দারুণ কিছু গিফট, পাবেন দারুণ কিছু ডিসকাউন্ট। যেমন 6 জিবি 128 জিবি যদি নেন Y29, একটা নোকিয়ার বাটন ফোন পাবেন ফ্রি। নোকিয়ার বাটন ফোনের পাশাপাশি পাবেন দুইটা ব্লুটুথ হেডফোন ফ্রি, একটা এয়ারবাডস পাবেন, একটা লেনোভো ব্র্যান্ডের নিকব্যান্ড পাবেন। আর 8 জিবি 128 জিবি যদি নেন 21,999 টাকা দিয়ে, ওটার সাথে পাবেন একটা নোকিয়ার বাটন ফোন ফ্রি, পাশাপাশি পাবেন একটা স্মার্ট ওয়াচ ফ্রি। আর 8 জিবি 256 জিবি যদি নেন, 8 256 জিবি প্রাইস হচ্ছে 23,999 টাকা। 23,999 টাকার সাথে পাবেন একটা নোকিয়া বাটন ফোন, পাবেন একটা স্মার্ট ওয়াচ, পাবেন এই তিনটা ব্লুটুথ হেডফোনের মধ্যে যে কোনো একটা ব্লুটুথ হেডফোন নেওয়ার সুযোগ আপনার ইচ্ছা মতো। আর যারা হচ্ছে এটার ডিসকাউন্ট প্রাইসে চাচ্ছেন যে এত এত গিফট চাচ্ছি না, তাদের জন্য এটা 8 জিবি 256 জিবি Y29-এ পাবেন 1500 টাকা ডিসকাউন্ট, মাত্র 22,500 টাকা হলে আপনি 8 জিবি 256 জিবিটা নিতে পারবেন। আর 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট, যেটার প্রাইস হচ্ছে মাত্র 22,000 টাকা থেকে আপনি পাবেন 1300 টাকা ডিসকাউন্ট, মাত্র 20,700 টাকা। আর 6 জিবি 128 জিবি যেটা, ওটার প্রাইস হচ্ছে আপনার 20,000 টাকা, ওটাতে পাবেন 1200 টাকা ডিসকাউন্ট, মাত্র 18,800 টাকা। 18,800 টাকা হলে আপনি Vivo Y29 6 GB 128 GB ভেরিয়েন্টটা নিতে পারবেন আমাদের এখান থেকে। পাশাপাশি Vivo কোম্পানির লটারির মাধ্যমে তো আপনি যে কোনো একটা গিফট নিশ্চিত পাবেনই পাবেন। পেতে পারেন এসি, ফ্রিজ, পেতে পারেন এয়ারবাডস, পেতে পারেন স্মার্ট ওয়াচ, পেতে পারেন Vivo ব্র্যান্ডের নিক ব্যান্ড। সর্বনিম্ন গিফট হিসেবে আপনি পেতে পারেন 300 টাকার রিরোর ভাউচার। যে কোনো একটা গিফট নিশ্চিত আপনি লটারির মাধ্যমে পাবেনই পাবেন। আর এই লটারি অফারটা থাকবে আগামী চান রাত পর্যন্ত। তো যত দ্রুত আসবেন তত দ্রুত কিন্তু আপনি এই গিফটগুলো আমাদের এখান থেকে লুফে নিতে পারবেন।
এরপরে কোনটা দেখবো আমরা?
এরপরে যেটা দেখাবো লাস্ট এবং শেষ, সেটা হচ্ছে Vivo V50 Lite।
V50 Lite, হ্যাঁ,
V50 লাইটটা হচ্ছে ভাইয়া দারুণ একটা মিড রেঞ্জ ফ্ল্যাগশিপ ফোন। এটাতে আপনাকে দিচ্ছে 6500 এমএএইচ এর ব্লু ভোল্টের ব্যাটারির সাথে 90 ওয়াটের চার্জার। ভাইয়া এই 90 ওয়াটের চার্জার আদার্স কোম্পানি আপনাকে 60,000 টাকার মধ্যে দেওয়ার জন্য কিন্তু মানে কল্পনা করতেছে না, যেখানে আপনি মাত্র 30,000 টাকা বাজেটের মধ্যে 6500 এমএএইচ এর ব্লু ভোল্টের ব্যাটারি পাচ্ছেন, 90 ওয়াটের চার্জার পাচ্ছেন এবং সনি IMX এর ক্যামেরা পাচ্ছেন, সনি IMX এর 882 লেন্সের একটা ক্যামেরা পাচ্ছেন এবং কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর পাচ্ছেন, অ্যামোলেডের ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন।
ক্যামেরা জোস ভাই,
এটাতে কিন্তু আপনারা পাচ্ছেন IP65, পানির মধ্যে এই ফোনটা 2-3 মিনিট চুবায় রাখলেও ইনশাল্লাহ ওয়াটার ড্যামেজ হবে না। এটা দুইটা ভেরিয়েন্টে পাবেন Vivo V50 লাইটটা, একটা হচ্ছে 8 জিবি 256 জিবি 32,999 টাকা প্রাইস, 8 জিবি 128 জিবি মাত্র 29,999 টাকা প্রাইস। যারা আমাদের এই শপ থেকে Vivo V50 লাইটটা অফিসিয়াল ফুল প্রাইজের মাধ্যমে পারচেস করতে চান, তারা এটার সাথে ACCESSORIES WORLD থেকে পাবেন 5-5টা গিফট, আর Vivo company থেকে যে কোনো একটা গিফট পাবেন নিশ্চিত ফ্রি। 5টা গিফটের মধ্যে প্রথমত গিফট হচ্ছে এটার সাথে পাবেন নোকিয়ার একটা বাটন ফোন একদম ফ্রি, একটা 106 অথবা 105 যে কোনো একটা পাবেন।
নোকিয়া বাটন ফোন, যে কোনো একটা পছন্দ করে নিতে পারবে।
এরপরে একটা স্মার্ট ওয়াচ পাবেন, এরপরে একটা এয়ারবাডস পাবেন, একটা নিকব্যান্ড পাবেন, একটা P47 gaming headphone পাবেন। এই 5টা গিফট পাবেন ACCESSORIES WORLD তরফ থেকে। আর Vivo কোম্পানির তরফ থেকে কিন্তু আপনি পাচ্ছেন লটারির মাধ্যমে নিলেও পাবেন একটা গিফট বক্স।
ওয়াও জোস,
এটা হচ্ছে সর্বনিম্ন গিফট। এই গিফট বক্সের মধ্যে আপনি পাবেন হচ্ছে একটা এই যে এয়ারবাডস অথবা একটা ব্রিটেনের নিকব্যান্ড, যে কোনো একটা।
দুটো যে কোনো একটা
এটা হচ্ছে আপনার এই গিফট বক্সটা হচ্ছে সর্বনিম্ন গিফট লটারির মাধ্যমে। সর্বোচ্চ আপনি এসি পেতে পারেন, ফ্রিজ পেতে পারেন, স্মার্ট ওয়াচ পেতে পারেন, যে কোনো একটা গিফট নিশ্চিত কিন্তু আপনার জন্য থাকছেই থাকছে Vivo company থেকে লটারির মাধ্যমে। যারা হচ্ছে আমাদের দোকানের এই 5টা গিফট না নিবেন, তারা এটার সাথে কিন্তু ডিসকাউন্ট পাবেন 2000 টাকা।
2000 টাকা ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ,
8 জিবি 256 জিবির সাথে 2000 টাকা ডিসকাউন্ট করে মাত্র 30,999 টাকা রাখবো। আর 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের সাথে পাবেন 1800 টাকা ডিসকাউন্ট, মাত্র 28,200 টাকা রাখবো। 28,200 টাকা হলে V50 Lite 8 128 জিবিটা নিতে পারবেন। পাশাপাশি Vivo কোম্পানির যে গিফটগুলো আছে নিশ্চিত কিন্তু লটারির মাধ্যমে যে কোনো একটা আপনি পাবেনই পাবেন, এয়ারবাডস অথবা নিকব্যান্ড অথবা এসি ফ্রিজ, যেটা আপনার ভাগ্যে আছে ওটা কিন্তু আপনি পেয়ে যাবেন V50 লাইটের সাথে।
ওকে, চমৎকার।
তো বন্ধুরা, এই দারুণ অফার, দারুণ গিফট সহকারে প্রোডাক্টগুলো নিতে হলে আপনাকে আসতে হবে কোথায়?
হ্যাঁ।
আসতে হবে Dhaka কারণ বাজার, Panthapath, Bashundhara সিটি মার্কেটের বেসমেন্ট 2, দোকান নাম্বার 2। আর যারা দোকানে আসতে না পারবেন তারা স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপে বা ইমোতে কল দিবেন, ভিডিও কলে দেখবেন, মাত্র 510 টাকা পেমেন্ট করবেন। সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিব, কুরিয়ার থেকে আপনি প্রোডাক্টটা চেক করে বাকি টাকা পেমেন্ট দিয়ে নিতে পারবেন। এছাড়াও যারা এক্সচেঞ্জের মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আপনার হাতে কোনো পুরনো ফোন থাকলে পুরনো ফোনের বক্স, চার্জার সব কিছু নিয়ে দোকানে আসবেন, এক্সচেঞ্জের মাধ্যমে আপনি আমাদের এখান থেকে এই নতুন ডিভাইসগুলো পারচেস করে নিতে পারবেন বন্ধুরা। এছাড়াও কিন্তু আমাদের এখানে রয়েছে ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআইয়ের সুবিধা। আপনার হাতে যদি কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড থাকে সরাসরি আমাদের দোকানে চলে আসবেন, ইএমআই করে আপনি আমাদের এখান থেকে এই দারুণ ডিভাইসগুলো পারচেস করে নিতে পারবেন। তো বন্ধুরা, কথা বাড়াচ্ছি না, ঈদ উল আজহার এই দারুণ অফার সহকারে Vivo ফোন পারচেস করার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।